আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Peaq Portal Season 1 থেকে জানেন যে হিউজ লেভেলের প্রফিট নিছে প্রত্যেকে। তো Peaq Portal Season 2 live হয়ে গেছে। টোটাল দেখেন এখানে তারা 210 কোটি পিক টোকেন তারা গিভওয়ে করবে। তো বর্তমান যদি ভ্যালু হিসাব করি একটু প্রাইসের, যেহেতু টোকেনটা অলরেডি লিস্টেড, তো এখন বর্তমান প্রাইস অনুযায়ী কিন্তু 21 মিলিয়ন ডলার, ঠিক আছে। তো এখানে অনেকগুলো কোয়েস্ট আছে যেটা আমি একটা ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না। এটা হচ্ছে পার্ট 1 ভিডিও, পার্ট 2 ভিডিও নিয়ে আসবো। তো পার্ট 1 ভিডিওতে কী কী দরকার হবে এবং কোন টাস্কগুলো আপনারা এখন ইজিলি করতে পারবেন সেগুলো দেখাই দিব। পার্ট 2-তে আমি যেগুলো একটু কমপ্লেক্স টাইপের কাজ আছে সেগুলো একটু পরবর্তীতে দেখাই দিব, ঠিক আছে। তো আমি ভিডিও লং করবো না। তো অলরেডি তারা কিন্তু তাদের টুইটারে পোস্ট করে দিয়েছে যে সিজন 2 কিন্তু লাইভ হয়ে গেছে, প্রত্যেকে জয়েন করবেন। অলরেডি সিজনে যে টোটাল ক্যাম্পেইনের যে রিওয়ার্ড পুল তারা কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্টই কিন্তু করে দিয়েছে। তো এই অফারে আপনি কীভাবে কি জয়েন করবেন সেটা দেখাই দিব। তো এখানে দেখেন কী কী লাগবে। ফার্স্ট হচ্ছে আপনার যেই মেন সাইট, সেই সাইটে আপনাকে যেতে হবে, এখানে অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করে মেইল ভেরিফাই করতে হবে, ইউজার নেম সেট করতে হবে। এই তিনটা খুব ইম্পর্টেন্ট টাস্ক। তারপর কি করতে হবে, কোয়েস্টের যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করতে আপনার এই তিনটা অ্যাকাউন্ট দরকার হবে। তো এই তিনটা অ্যাকাউন্টের সাইটে আপনি অ্যাকাউন্ট করে নেবেন। তো কম্বাইন্ডার যেটা আছে এটা জাস্ট আপনি ওয়েবসাইটে যে লগ ইন করে ওয়েবসাইটে যে আপনি লগ ইন করে নেবেন আপনার গুগল দিয়ে বা আপনার সোশ্যাল সাইট দিয়ে। তো খেয়াল রাখবেন, আমি পরবর্তীতে বলতেছি। তো যাই হোক, এখান থেকে ম্যাপমেট্রিক যেটা, এখানে অবশ্যই অ্যাকাউন্ট করার সময় আপনি কি করবেন, অবশ্যই এই সাইটে অ্যাপটা ডাউনলোড করতে বলবে। আমি অ্যাপের লিঙ্ক সরাসরি দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তারপর জাস্ট ওপেন করবেন। ওপেন করে যখন এই যে সাইন ইন বাটন আছে এখানে ক্লিক করে এই নিচে দেখতেছেন সাইন আপ অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট অবশ্যই যে রেফার যে কোডটা আছে এটা TAN, তারপর হচ্ছে আপনার 406, এটা মাস্ট বি ইউজ করবেন। এটা যদি আপনি ইউজ করেন কী পাচ্ছেন আমি আপনাদের দেখাই। তো এটা যদি ইউজ করেন 250টি MMAP আপনি এখানে পয়েন্ট পাবেন, যেটা আমি পরবর্তীতে বলতেছি কী কাজে লাগবে আপনার, ঠিক আছে। এটা আপনি অ্যাকাউন্ট মাস্ট বি করবেন, কারণ কি এই অ্যাকাউন্ট করা কিন্তু একটা কোয়েস্টের কাজ কমপ্লিট করবে, এটা আপনি পরবর্তীতে জানতে পারবেন। এবং লাস্টে আছে সাইলেন্সিও, এটা অনেকের অ্যাকাউন্ট আছে, তো যদি না থাকে সিম্পল লিঙ্কটা এখান থেকে ওপেন করবেন বা আপনি গুগল প্লে স্টোর থেকে ওটা সার্চ দিয়ে নিতে পারেন। তারপর সিম্পলি এখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। এই তিনটা টাস্ক মাস্ট বি কিন্তু আপনি জয়েন করার আগেই করে রাখতে পারেন, কোনো সমস্যা না, ঠিক আছে। তো এখন যে মেন যে লিঙ্ক এটা আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে আপনি কি করবেন, অবশ্যই আগে এখান থেকে ডেস্কটপ মোডটা করে নেবেন। ডেস্কটপ মোড ছাড়া কিন্তু আপনি কোনো প্রকার কাজ করতে পারবেন না। তো এটা আমি দেখেন ক্রোমে ওপেন করে নিই। তো এই যে দেখতেছেন এখানে লেখা আছে কানেক্ট ওয়ালেট। তো কী করবেন, সিম্পলি কানেক্ট ওয়ালেটের বাটনে ক্লিক করে দিবেন। তারপর জাস্ট এখান থেকে যে কোনো আপনার বিটগেট বলেন, মেটামাস্ক বলেন, যে কোনো একটা আপনি এখান থেকে, আচ্ছা আমি আপনাদের সরাসরি লিঙ্ক কপি করে নিই। লিঙ্ক কপি করে এখান থেকে দেখেন আমি বিটগেট ওয়ালেটে ডিসকভারি অপশন আসার পর জাস্ট এখান থেকে আমি বিটগেট ওয়ালেটের লিঙ্কটা পেস্ট করে এখান থেকে ওপেন করে নিচ্ছি।
তো অবশ্যই যেখানে আপনি ওপেন করেন না কেন এখানে যে ক্যাপচাগুলো আসবে জাস্ট এখান থেকে এগুলো ভেরিফাই করে নেবেন। তো এখান থেকে অটোমেটিকলি পিক নেটওয়ার্কটা সিলেক্ট করতে বলবে, এখান থেকে কানেক্ট করে নেবেন। আপনি যে কোনো ব্রাউজার বা যদি ডেস্কটপে করতে চান, ডেস্কটপে সব থেকে বেটার হবে কাজ করতে। তো আপনারা যারা ফোন ইউজার আছেন তাদের সুবিধার্থে এটা করছে। তো এখান থেকে 3 ডটে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে অবশ্যই যে দেখতেছেন ডেস্কটপ মোড লেখা আছে, জাস্ট এটা আপনি ডেস্কটপ মোডটা করে নেবেন। তারপর জাস্ট ওখানে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, ওয়ালেটটা আপনি সিম্পলি কানেক্ট করবেন। গেট স্টার্ট লেখা আসবে, গেট স্টার্টে ক্লিক করে এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপর কী করবেন, এই যে দেখতেছেন 3 বার, 3 বারে চলে যাবেন। 3 বারে যাওয়ার পর দেখবেন এখানে গেট রিয়েল অপশন আছে, এই যে এখানে ক্লিক করে দিবেন। তো ফার্স্টে যখন আপনি গেট রিয়েলে ক্লিক করবেন তো ওখানে স্টার্ট বাটন আসবে। তো স্টার্ট বাটনে ক্লিক করে ওখান থেকে আপনাকে পারমিশন দিতে বলবে ওয়ালেট থেকে, ওগুলো দিয়ে নেবেন। তো পারমিশন যখন আপনি ওয়ালেট থেকে দিবেন তারপরে কিন্তু এখানে চারটা অপশন আপনি দেখতে পারবেন এই গেট রিয়েলের ভিতরে, এটার ভিতরে চারটা অপশন দেখতে পারবেন। তো ফার্স্টে আপনি কি যাবেন, প্রোফাইল সেকশনে চলে যাবেন। প্রোফাইল সেকশনে যাওয়ার পর ফার্স্টে আপনার কাজ হবে, এই যে দেখতেছেন এখানে সেটিং আইকন আছে, এখানে ক্লিক করবেন। এই যে এখানে আসার পর এখানে একটা ইউজার নেম সেট করবেন এবং ইমেল। তো খেয়াল রাখবেন আপনি যেই অ্যাপের তিনটা আপনাদের রেজিস্ট্রেশন আমি করে আসতে বলছি, ওই তিনটা ওখানে কিন্তু সেম ইমেলগুলো ইউজ করার চেষ্টা করবেন বা ইউজার নেম একই রাখার চেষ্টা করবেন অবশ্যই। তো সেম ইমেল দিয়ে অবশ্যই এই তিনটা সাইটে কিন্তু আপনি অ্যাকাউন্ট করবেন। কম্বাইন্ডার যেটা, এটা হচ্ছে আপনি গুগল দিয়ে করতে হবে, তো অবশ্যই সেই সেম ইমেলটা ইউজ করবেন। তারপর ম্যাপমেট্রিক্স, এটাও কিন্তু সেম ইমেল ইউজ করবেন, এখানে আপনি ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং সাইলেন্সিও এখানে গুগল দিয়ে যখন করতে যাবেন তখন আপনি ইমেলটা সেম রাখবেন বা ইউজার নেমটা সেম রাখবেন। এই তিনটা সাইটে অ্যাকাউন্ট করে আসলে আপনি দেখবেন কোয়েস্টে যে টাস্ক আছে সেটাও একটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাই। তো ফার্স্ট থেকে আসি। তো দেখেন আপনি যখন প্রোফাইলে, এই যে প্রোফাইলে আসলেন বা এখানে 3 ডটে ক্লিক করার পর গেট রিয়েলের যে কোয়েস্ট অপশন আছে, তো এখানে আপনি ক্লিক করে দেবেন কোয়েস্ট অপশনে। কোয়েস্ট অপশনে আসার পর দেখবেন এখানে সিজন 2 আছে, এখানে অল আছে, ডেপিন আছে, ডেফি আছে। তো এর মধ্যে আজকে আমি ডেফি অপশনটা আপনাদের দেখা দিচ্ছি। পরবর্তীতে ডেপিনের কিছু দেখাবো আজকে, কিন্তু ডেপিনের যে মেইন টাস্কগুলো সেটা পরবর্তী পার্ট 2-তে আমি দেখাবো। তো ফার্স্টে দেখেন ডেফিতে চলে গেলাম। ডেফিতে আসার পর দেখতে পারবেন এখানে আপনাকে ডেইলি টাস্ক দিবে। কি টাস্ক? যে এখানে এই যে দেখেন ডেইলি লেখা থাকবে, তারপর যেগুলো ডেইলি বা উইকলি লেখা থাকবে সেগুলো, আর যেগুলো কিছু লেখা থাকবে না সেটা জাস্ট একবার করলে আপনার হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। তো দেখেন এখানে বলছে আপনাকে ডেইলি সোয়াপ করতে। তো এখানে make a $1 swap on make Machinex. তো যাই হোক, এই সাইটে আপনাকে সোয়াপ করতে হবে। তো দেখেন এখানে আগে খেয়াল করবেন আপনি যে সোয়াপটা করবেন যাতে বারবার না করা লাগে। তো এখানে দেখেন স্টেক টাস্ক আছে, তারপর এখানে লিকুইডিটি প্রোভাইড টাস্ক আছে, তারপর দেখেন এখানে নিচের দিকে যদি যাই তো পিক টোকেন আর SLC token, মানে সাইলেন্সের যে টোকেনটা আছে ওইটার সাথে আপনার এখানে তার কি বলছে যে ডিপোজিট লিকুইডিটি প্রোভাইড করতে বলতেছে। তো এগুলো করার জন্য তো দেখেন এখানে আরও OVR token আছে, NE1 token আছে। তো এই সব টোকেনগুলো আপনি সোয়াপ করবেন, তাহলে আপনার একসাথে দুইটা কাজ হয়ে যাবে। তো মনে করেন SLC আছে, তো আমি মনে করেন এটা যদি যাই এর ডিটেলসে ক্লিক করি, তো বলছে যে অবশ্যই কমপক্ষে $10 পরিমাণ এখানে আপনাকে সোয়াপ করতে হবে।
মানে লিকুইডিটি প্রোভাইড করতে হবে। তো আবার যদি এটা খেয়াল করেন একদম উপর টাস্কে আমি যদি চলে যাই সোয়াইপ টাস্ক, তো এটার প্রথম টাস্ক আমি আপনাদের দেখাচ্ছি যে ডেইলি একবার করে আপনাকে সোয়াইপ করতে বলতেছে। তো যদি আপনি ভিউ ডিটেলসে এখানে ক্লিক করেন, ভিউ ডিটেলসে ক্লিক করলে আপনি ডিটেলসে দেখতে পারবেন যে যদি একটা সোয়াইপ করেন অবশ্যই এটা $10 প্লাস হতে হবে। তো যদি $10 প্লাস সোয়াইপ করেন সেক্ষেত্রে আপনি 5 XP পাবেন, 5 XP পাবেন। কিন্তু এখানে অবশ্যই আপনাকে কী করতে হবে, $10 প্লাস সোয়াইপ করতে হবে। তো এটার জন্য দেখেন এখানে আপনাকে দিয়েছে গাইডলাইন, আপনি যদি না বোঝেন সেক্ষেত্রে আপনি এখান থেকে গাইডলাইনে ক্লিক করবেন। জাস্ট এখানে আপনাকে সাইডে যেতে বলতেছে, 2 নম্বর এখানে সোয়াইপ টোকেন চুজ করতে বলতেছে, জাস্ট এখানে সোয়াইপটা কনফার্ম করতে বলতেছে। তো এখান থেকে আপনি এত ঝামেলা যদি সব কিছু বুঝে থাকেন যে সোয়াইপটা কীভাবে করতে হবে, তো সিম্পলি কী করবেন, বিগিন কুয়েস্ট যে অপশন আছে এই যে এখানে আপনি ক্লিক করে দিবেন। এখন সরাসরি এই যে মেসেঞ্জ এক্স যে সাইটটা আছে এই সাইডে আপনাকে নিয়ে যাবে। তো আমার কাছে অলরেডি দেখেন আমি অলরেডি পিক টোকেন নিয়ে আসছি, যেটা আপনি সরাসরি বিটগেট থেকে আপনি বিটগেট ইভিএম দেখেন যখন উইথড্র করবেন বিটগেট থেকে, তো পিক ইভিএম লিখে জাস্ট এখান থেকে আপনার যে বিটগেট ওয়ালেট আছে ওখান থেকে জাস্ট অ্যাড্রেসটা কপি করে এনে, যে বিএসসি অ্যাড্রেস বলেন বা ইটিএস অ্যাড্রেস বলেন সেটা কপি করে এনে বসিয়ে দিয়ে জাস্ট ম্যাক্স বাটনে ক্লিক করে 0.006 মাত্র ফি লাগবে, এটা উইথড্র করে নিতে পারেন। তো এখান থেকে দেখেন পিক, আমি যেহেতু এসএলসিটাও আমি ওখানে লিকুইডিটি প্রোভাইড করব, তো মনে করেন এই যে অ্যারো বাটন এখানে ক্লিক করে দিলাম, পিকটা চলে গেলো উপরে। আর এখানে মনে করেন এসটিজিটি, এখান থেকে আমি সাইলেন্সিও যে টোকেনটা, এই যে দেখেন এই টোকেনটা আমি এখানে সোয়াইপ করে নিচ্ছি। তো এটা যদি মনে করেন আমি অবশ্যই $10 প্লাস বলছে, তো আমি 100টা যদি বসাই, 100টার ভ্যালু দেখেন কেমন আসে। জাস্ট এখান থেকে একটু সময় লাগবে অ্যাড হতে।
তো এখান থেকে আপনি কি করবেন, এই যে এবার অ্যামাউন্টটা বসানোর পর জাস্ট সোয়াইপ যে বাটন আছে এই যে এখানে ক্লিক করে দিবেন। তো জাস্ট এখান থেকে একটা ট্রানজ্যাকশন আপনাকে দেখেন খুবই কম ফি, এখানে ফি যদি খেয়াল করেন একদমই কম ফিতে এটা আপনি এটা কিন্তু ভেরিফাই করতে পারবেন। তো সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেছে। এখন যদি আমি ব্যাক বাটনে যাই, তারপর জাস্ট এখানে যদি আমি এটা ভিউ ডিটেলসে ওপেনে ক্লিক করি, তারপর জাস্ট এখান থেকে দেখেন যদি ভেরিফাই বাটনের নিচে ক্লিক করেন, তো এখান থেকে দেখেন একটা টাস্ক আপনার ভেরিফাই দেখা হবে, যে যেহেতু $10 একটা সার্ভ করছি, জাস্ট এখান থেকে আপনি ক্লেম করে নেবেন, 5 XP কিন্তু পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়, এইভাবে জাস্ট আপনি ডেলি টাস্কগুলো কমপ্লিট করবেন। তো আপনি যত ডলার দিয়ে সোয়াইপ করবেন তত এখানে আর কি রিওয়ার্ড দেখতে পারবেন, নিতে পারবেন। আর আপনি যদি প্রথম টাস্কটা, ডেলি টাস্কের দুইটা, প্রথমটা যদি করতে পারেন, দ্বিতীয় যেটা আছে এটা জাস্ট আপনি কী করবেন, ভেরিফাই যে বাটন আছে এই যে এখানে এসে ক্লিক করবেন। তো তারপর জাস্ট এই যে এখান থেকে এসে ক্লেম বাটনে ক্লিক করবেন। জাস্ট একটা সোয়াইপ করলে আপনি দুইটা টাস্ক কিন্তু করে নিতে পারতেছেন। তো ডেফি অপশনের যে আরও টাস্ক আছে এই দুটো কিন্তু আপনাকে ডেলি করতে হবে। তো তারপর দেখেন এখানে স্টেক পিক অপশন আছে, তো এখান থেকে আপনি স্টেকে চলে যাবেন। তো মনে করেন ভিউ ডিটেলস জাস্ট এখানে ক্লিক করবেন, তো বলছে যে আপনি 100 পিক যদি আপনি স্টেক করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 150 XP, 500 pick XP মানে যদি স্টেক করেন 300 XP। তো আপনি এটা করার জন্য এখানেই বিগিন কুয়েস্ট জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনি কি করবেন, জাস্ট এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো এখানে অনেকগুলো অপশন আছে, আপনি যে কোনো একটাই এখান থেকে, তো মনে করেন আমি এখান থেকে আচ্ছা এই যে প্রথমটাই করি। তো প্রথমটা আছে আননোন ভ্যালিডেটর, আচ্ছা এটাই দিয়ে দিই। তো জাস্ট এই, আচ্ছা না, এখান থেকে আমি আচ্ছা আননোনটা দিই। জাস্ট এই যে স্টেক যে অপশন আছে ডান পাশে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে মিনিমাম তারা বলছে 100, তো এখান থেকে আমি মনে করেন 102টা সিলেক্ট করলাম। তারপর জাস্ট এখান থেকে স্টেক যে অপশন আছে এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনি কী করবেন, কনফার্ম যে বাটন আছে এখানে ক্লিক করে জাস্ট এটা পারমিশনটা দিয়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আমার স্টেক করা হয়ে গেছে, এখান থেকে ক্লোজ করে দিবেন। তো যেটা আপনি স্টেক করছেন সেটা যদি আপনি আনস্টেক করতে চান তো একবার রিফ্রেশ দিবেন পেজটা, তারপর জাস্ট ম্যানেজ বাটনে আছে, এখানে আনস্টেক যে অপশন আছে এখান থেকে যদি আপনি আনস্টেক করতে চান তো এই আনস্টেক হতে আপনার 14 দিন মতো সময় লাগবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এখন আমি কি করব, আগের যে গেট রিল যে অপশন আছে এখান থেকে কোয়েস্ট অপশনে চলে গেলাম, তারপর জাস্ট এখান থেকে ডেফি অপশনে ক্লিক করলাম। তো এই স্টেক যেটা করছি এই ভিডিও ডিটেলস আবার ক্লিক করলাম। এখন এখান থেকে জাস্ট ভেরিফাই যে অপশন আছে এই জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখবেন আপনার যে প্রথম টাস্কটা এটা হয়ে যাবে। জাস্ট এখান থেকে ক্লেম যে অপশন আছে এখান থেকে এটা 150 XP এটা ক্লেম করে নেবেন। তো এটা শেষ। স্টেক যদি আপনি বেশি করেন তো বেশি করবেন। তো এখন বলছে create first LP on XP liquidity provide করতে বলছে আপনার মেশিন এক্সে। তো এইটা আমি আপনাদের দেখাবো। আমি যেহেতু SLC এখানে আমি এই করছি, লিকুইডিটি প্রোভাইড করছি, ওইটার সাথে আরেকটা অপশন আছে, দেখেন SLC নিচের দিকে আছে। যদি একটু নিচে চলে আসেন এখানে SLC আছে, ওকি আছে, মানে অনেকগুলো টোকেন আছে। টোটাল চারটা বা চারটার মতো টোকেন এখানে আপনাকে, সরি পাঁচটা ডিপোজিট টু এলপিএন ইউএসডিটির সাথে, এসএলসির সাথে, ওকি এর সাথে, তারপরে এখানে আছে আপনার পিক আর এনিওয়ান টোকেন আর ওভিআর টোকেন। তো পাঁচটা টোকেনের সাথে আপনাকে একটা দেখালে আপনি এই পাঁচটা পারবেন। তো আমি যেহেতু এসএলসিটা করছি তো এই একটা করলে এই ট্যাক্সটা হয়ে যাবে, প্লাস এই যে উপরে দেখেন বলছে create a first liquidity provide, just এই দুইটা এখানে দেখেন আপনি যদি একটা টাস্ক কমপ্লিট করেন 100 XP পাবেন। আবার জাস্ট এখানে কি বলছে এসএলসির সাথে যদি করেন, এখানে ভিডিওসে ক্লিক করলে যদি $10 একটা টাস্ক করেন এখানে কিন্তু আপনি 1000 XP কিন্তু পাচ্ছেন। তো দেখেন আমি জাস্ট একটা টাস্ক করব, তো মনে করেন ভিজিট মেশিন এক্স, জাস্ট এখানে ক্লিক করে এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর সরাসরি দেখেন লিকুইড প্রোভাইড, তো ইউএসডিটির সাথে আছে প্রত্যেকটা আপনার কমপক্ষে $10 যদি করেন 1000 XP কিন্তু পাবেন। তো আমি কি করছি SLC swipe করে নিয়েছিলাম। তো দেখেন এখান থেকে SLC যেটা আছে ডিপোজিট অপশনে ক্লিক করলাম, পিক আর SLC। তো এখানে কি করবেন, অবশ্যই তারা বলছে মিনিমাম কিন্তু 100টা আপনাকে করতে বলছে। তো দেখেন আমি নিচে কি করলাম, এখানে পিক টোকেন আছে আর SLC আছে। তো জাস্ট এখান থেকে ম্যাক্স বাটন আছে, যেটা সর্বোচ্চ টোকেন আছে SLC সেটা এখানে শো করতেছে। এখন জাস্ট ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে, দুইবার পারমিশন দিতে হবে। জাস্ট এখান থেকে খুবই কম ফি যাচ্ছে, SLC কেটে নিচ্ছে প্রথমে। তো দ্বিতীয়বার এখান থেকে কনফার্ম করে দিলাম আমি। তো দেখেন লিকুইডিটি কিন্তু আমার প্রোভাইড করা কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে একটা রিফ্রেশ দিই। তো এখান থেকে ব্যাক অপশন আসার পর ডেফি অপশন আসলাম। তারপর দেখেন এখান থেকে যেহেতু ফার্স্ট লিকুইডিটি প্রোভাইড করছি, জাস্ট এই ট্যাক্সকে আমি যদি চলে যাই এখান থেকে 100 SP পাবো। জাস্ট ভেরিফাই বাটনে ক্লিক করলাম, যদি আমার লিকুইডিটি প্রোভাইড করা হয়ে গেছে।
আচ্ছা, এই টাস্কটা সম্ভবত আমার হয় নাই। তো বলছে যে ইকুয়াল ভ্যালু হোল্ড করতে, আমার একটা $10.12 মতো হয়েছে, আর একটা আছে $9.78 না 88 সেন্টের মতো হয়েছে। এই কারণে কিন্তু ট্যাক্সটা হয় নাই। তো এমন দুইটা সমান রাখতে হবে, তাহলে এই সমস্যাটা হবে না। তারপর জাস্ট এই যে দেখতেছেন যে এসএলসির সাথে যেটা আমাকে করতে বলছে, এখানে যদি ক্লিক করি, যদি দেখেন ওপেন এলপি $10, তো জাস্ট এখানে একটা অপশন আছে, এখানে যদি ক্লিক করেন তো বলছে আপনি যদি এটা এক সপ্তাহ রাখেন লিকুইডিটি প্রোভাইড, তো সেক্ষেত্রে আপনার 1 উইক যদি রাখেন সেক্ষেত্রে এটা আপনি 10 XP পাবেন, 2 উইক রাখলে 20 XP। তো এভাবে জাস্ট যতগুলো আপনার অপশন আছে সেগুলো আপনি করতে পারবেন। এখানে অনেক মান্থ হিসেবে আছে। তো এভাবে যদি আপনি রাখেন সেক্ষেত্রে এখান থেকে আপনি এখান থেকে ক্লেমটা করতে পারবেন। এই সেম প্রসেসে আপনার অন্যান্য টোকেনগুলো আছে, এগুলো আপনি এইভাবে করতে পারবেন। তো যেহেতু আপনাদের আমি একটা দেখাইছি এই এসএলসির সাথে, তো যেহেতু এখানে তার রিকোয়ারমেন্ট দিচ্ছে যে 1 উইক, তো 1 উইকের আগে কিন্তু এটা ক্লেম করা যাবে না। যেদিন আপনি লিকুইড প্রোভাইড করবেন তো তখন এটা আপনি দেখতে পারবেন। তো যেহেতু আমি এখনও $10 কিন্তু অলরেডি দিছি এখানে, তো আপনি যখন লিকুইডিটি প্রোভাইড করবেন এই গোল অপশন যেটা আছে দেখতেছেন, এখানে কিন্তু আপনার 10:10 দেখাবে, কিন্তু আমার অ্যামাউন্টটা সমান হয় নাই। যখন লিকুইডিটি প্রোভাইড করছি দুইটা অ্যামাউন্ট সমান হলে তাহলে এই প্রবলেমটা হইতো না। তো এখান থেকে আপনি যেই টাস্কগুলো আছে কমপ্লিট করবেন, যদি আপনার কাছে টোকেন বেশি থাকে বা পিক টোকেন। তো এখন ডেফি অপশনে আর কিছু দেখতেছি না, জাস্ট লিকুইডিটি প্রোভাইড। প্রত্যেকটা টোকেন আপনি এখান থেকে সোয়াইপ যেয়ে আজকে মনে করেন এসএলসি খেলেন, কালকে মনে করেন আপনি একদিনে সবই পারবেন যদি আপনার কাছে ফান্ড বেশি থাকে। তো যাই হোক, এটা আপনি করে নেবেন। এখন আসেন ডেপিন অপশনের জায়গায়। ডেপিন অপশনে যে টাস্কগুলো আছে এইগুলো আপনি কীভাবে কী করবেন, আমি আপনাদের আগেই বলছিলাম যে এই তিনটা সাইডে অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। এই তিনটা সাইড এগুলোতে কিন্তু আপনি ফ্রিলি কাজ করতে পারবেন। অ্যান্ড ডেফি সাইড হচ্ছে আপনার এখানে স্টেক টাস্ক আছে, লিকুইড প্রোভাইড টাস্ক, মানে যেগুলো হচ্ছে আপনার ডলার কস্ট হবে। কিন্তু এই ডেফি সাইটে আপনার কিন্তু কোনো কস্ট নাই, জাস্ট আপনি সিম্পলি সব কিন্তু কাজ করতে পারবেন। তো আমি আগেই বলছি এই তিনটা সাইটে আপনি মাস্ট বি কিন্তু অ্যাকাউন্ট করে নেবেন। এই তিনটা সাইটে যদি আপনি অ্যাকাউন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু হবে না, ঠিক আছে। তো এখন আসেন, যদি আপনার তিনটা সাইডে অ্যাকাউন্ট করা হয়ে যায়, জাস্ট আমি আপনাকে একটা শর্ট গাইডলাইন দিচ্ছি, আমি সেকেন্ড পার্টে এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো এই যে আপলোড বই, এটা করতে যে আপনার ম্যাথমেটিক্স, এই যে সেকেন্ড যে টাস্ক, সেকেন্ড যেই লিঙ্কটা, এখান থেকে আপনাকে আগে একটা অ্যাকাউন্ট করে আসতে হবে। সেমভাবে এই সেকেন্ড টাস্কটাও করতে ওই দ্বিতীয় একটা দরকার হবে, আর থার্ডটাও করতে, ফোর্থটাও করতে আপনার দ্বিতীয় এটা দরকার হবে। মানে এখানে দেখেন এই যে এই পর্যন্ত আমি এখন দেখাচ্ছি ম্যাথমেটিক্স এই পর্যন্ত আছে। তো এখান থেকে আপনি ম্যাথমেটিক্স যে অপশন আছে রেফার অপশন, এখানে ফেক রেফার করে দিবেন। তারপর দেখেন বলছে সাইলেন্সে অ্যাকাউন্ট করতে, সাইলেন্সে আমি লাস্টে যে এটা দেখাইছি সাইলেন্সে আপনাকে অ্যাকাউন্ট করতে বলছে, এটাও করে নেবেন। তারপর ওখানে কম্বাইন্ডার, ওখানে এখানে যতগুলো টাস্ক দেখতেছেন আমি অন্য একটা ভিডিওতে সব কিছু দেখাই দিব। তো সাইলেন্সিতে অ্যাকাউন্ট করবেন, এই তিনটা যখন আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে সেকেন্ড পার্টে আমি আপনাদের দেখাবো। তো একটা টাস্ক জাস্ট দেখাই রাখি, সাইলেন্সিতে অ্যাকাউন্ট করার পরে এখানে আপনাকে 30 দিন চেক ইন স্ট্রিক রাখা লাগবে একদম, ঠিক আছে। তো এটা কিভাবে করবেন? তো দেখেন সাইলেন্সিওতে যখন আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে, দেখেন এখানে ডেইলি বোনাস আপনাকে অটোমেটিক্যালি পপ আপ আসবে। তো এখান থেকে আপনি ক্লেম যে অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আমি আপনাদের দেখাচ্ছি, তো অটোমেটিক্যালি দেখেন এখানে স্পিন হবে। তো জাস্ট এখান থেকে আপনি ব্যাকে আচ্ছা, তো দেখেন ওই পেজটা অ্যাড আসছিল। তো যাই হোক, এখান থেকে দেখেন হোম আইকনের উপর প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে 30 ডে তারা চেক ইন করতে বলছে। তো দেখতেছেন এখানে ভেনু চেক ইন আছে, অ্যাক্টিভ মেজারমেন্ট আছে, এই দুটো করতে হবে আপনাকে। তো অ্যাক্টিভ মেজারমেন্ট আপনি যখন যাবেন জাস্ট এখান থেকে এটা আপনি অন করে দিবেন। তো অ্যাক্টিভ মেজারমেন্ট এটা কাউন্টডাউন হয়ে গেলে এটা টাস্ক হয়ে যাবে। তারপর ভেনু চেক ইন আছে, আমি রেকর্ডিংয়ের কারণে এটা আপনাদের দেখাইতে পারলাম না। তো জাস্ট স্টার্ট 12 সেকেন্ডের মধ্যে রেকর্ড করবেন, তারপর জাস্ট ব্যাকে আসবেন, তারপর জাস্ট দেখবেন এখানে কিন্তু আপনার দুইটাটা যদি হয়ে যায় সেক্ষেত্রে দেখবেন আপনার যে ডেইলি স্টিক টাস্কটা জাস্ট আপনার এই যে প্রোফাইল আইকন এখানে গেলে আপনি এখানে স্টিকটা দেখতে পারবেন, এই যে এখানে, আশা করি বুঝতে পারছেন। এবং সাইলেন্সিও এবং যেই অ্যাপগুলো আছে তিনটা সাইট আমি যদি আপনার দেখাইছি, এগুলোর টাস্ক কীভাবে কমপ্লিট করবেন নেক্সট ভিডিওতে আমি আপনার পার্ট 2-তে দেখাই দেবো। আশা করি বুঝতে পারছেন, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো এখানে প্রত্যেকে যখন অ্যাকাউন্ট করবেন, আপনি যখন কোম্পানির অ্যাকাউন্ট করবেন জাস্ট এখান থেকে আপনি অ্যাকাউন্ট করা হয়ে গেলে জাস্ট ভেরিফাই অপশানে ক্লিক করবেন, তারপর জাস্ট এখান থেকে সিম্পলি রিওয়ার্ডটা ক্লেম করে নেবেন। আর অবশ্যই তিনটে সাইটে অ্যাকাউন্ট করার সময় আপনার সেম ইমেলটা এবং ইউজার নেমটা এখানে ইউজ করবেন, তাহলে আপনার ইজিলি কিন্তু অ্যাকাউন্টগুলো হয়ে যাবে। তো প্রত্যেকে করে নিন, তারপর জাস্ট আপনি কি করবেন নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন, জাস্ট এইগুলো কমপ্লিট করে রাখেন এবং তিনটে সাইট যেটা বলছি সেই সাইটে আপনি রেজিস্ট্রেশন করে রাখেন। আশা করি বুঝতে পারছেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।